নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন দেশের নূতন স্বাদের একটি রেসিপি, সেটি হলো chicken Thukpa. এটি তিব্বতের খাবার। এটিকে খেতে আর রেস্টুরেন্টে যেতে হবে না, খুব সহজেই ঘরেতে বানিয়ে খেতে পারেন। থুকপাটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি গাজর, বিনস, পেঁয়াজকলি আর ক্যাপসিকাম, আর নিয়েছি বাঁধাকপি। প্রথমেই আমি একটি পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, ধনে পাতা আর গোলমরিচ 6টা। এগুলো দিয়ে আমি পেস্ট বানিয়ে নিলাম। এগুলো আমি 400 গ্রাম মাংসের জন্য নিয়েছি। আপনাদের যদি মাংসের পরিমাণ বেশি হয় তাহলে বেশি নেবেন। পেস্ট হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে তুলে নিলাম। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এতে দিয়ে দেবো দুটো পেঁয়াজ হাফ ফালি করে আর কয়েকটা রসুন থেঁতো করে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা আপনারা দেবেন যেন মাংসগুলো ডুবে থাকে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিট। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরনো বন্ধুদের জন্য রইল কুশল। 20 মিনিট পর খুলে দেখলাম জলটা যখন হাফ হয়ে গেছে বুঝবেন তখন মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। একটি চিমটার সাহায্যে মাংসগুলো একটি পাত্রে তুলে রাখলাম আর চিকেন স্টকটা একটি বাটিতে ঢেলে রাখলাম। এবার দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলের উপর দিয়ে দিলাম মিক্সি করা পেস্টটা। পেস্টটা ভালো করে কষে নেব। দেখুন পেস্ট থেকে তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম গাজর, বিনস এবং অন্যান্য সবজি, যা সবজি নেবেন সবগুলোই দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলোকেও একটু নেড়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢাকা দেওয়ার পর আমি চলে এলাম মাংসের কাছে মাংসগুলো টুকরো করার জন্য। এইভাবে টুকরো করে নিচ্ছি। দেখুন এটি খুব স্বাস্থ্যকর, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। 5 মিনিট পর খুলে দেখলাম সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিকেন স্টকটা। চিকেন স্টকটা সবজির ওপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর ফুটে উঠলে দিয়ে দেবো নুডলসগুলো। আমি সাধারণ বাজারের নুডলস ব্যবহার করেছি, আপনারা চাইলে স্প্যাগেটিস ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এরপর দিয়ে দেবো কেটে রাখা ছোট ছোট করে পেঁয়াজকলি। দিয়ে আমি ভালো করে সেদ্ধ করতে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার chicken Thukpa. এটি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বুড়ো সকলেই খুব পছন্দ করবে এবং খুব স্বাস্থ্যকর খাবার, বাড়িতে খুব সহজেই বানানো যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।